কখনো কখনো জীবনে আমরা কারো সরলতাকে তার দুর্বলতা বলে ধরে নিই। আর্য সেনের জীবনটাও এমনই ছিল। সেই স্বামী যাকে তার স্ত্রী দিশা মিত্র প্রতিদিন গরিব, অযোগ্য এবং লজ্জার কারণ বলে অপমান করত। আর্য নীরবে স্ত্রীর সব কথা শুনে যেত, কিন্তু সে জানত একদিন এমন সত্য প্রকাশিত হবে যা দিশার চোখ খুলে দেবে। জয়পুরের এক অভিজাত এলাকায় অবস্থিত ছিল বিখ্যাত শিল্পপতি রণবীর মিত্রের জমকালো বাংলো, যার নাম ছিল শোভা মঞ্জিল।
তার ধারে সবুজ গাছের সারি এবং বাতাসে উড়তে থাকা বালু সেই শহরের সৌন্দর্যে শান যোগ করে, যা প্রত্যেক আসা যাওয়া ব্যক্তির জন্য একটি প্রতীক ছিল। রুতবে এবং রয়্যাল স্ট্যাটাসের এই বাড়ির মালিক ছিল দেবেন্দ্র সিংহ, একজন বিখ্যাত উদ্যোগপতি। শহরে তার নাম কোনো পরিচয়ের মুখাপেক্ষী ছিল না এবং তার একমাত্র মেয়ে কাব্যা সিংহ, যে তার পিতার চোখের তারা ছিল। পড়াশোনা করা, সুন্দরী, আত্মবিশ্বাসী, কিন্তু সাথে খুবই অহংকারী। তাকে মনে হতো যে টাকাই শক্তি এবং শক্তিই সম্মান। সে বলতো, পাপা, দুনিয়ায় দুটোই জিনিস মনে রাখার মতো, টাকা এবং পরিচয়। যার কাছে এগুলো নেই সে কিছু নয়। দেবেন্দ্র হেসে বলতো, মেয়ে, জীবন শুধু টাকায় চলে না, কিছু সম্পর্ক এমন হয় যা হৃদয় থেকে পালন করা হয়। কাব্যা উত্তর দিত, সেই কথাগুলো ফিল্মে ভালো লাগে পাপা, আসল জীবনে হৃদয়ের চেয়ে বেশি দরকার হয় স্ট্যাটাসের। দেবেন্দ্র মুচকি হাসত, কিন্তু তার মনে কোথাও না কোথাও একটা ভয় ছিল। তার মেয়ে কি কখনো সত্যিকারের সম্পর্কের গুরুত্ব বুঝতে পারবে? কাব্যার বিয়ের জন্য জয়পুর এবং দিল্লির অনেক বড় বাড়ির লোকেরা রিস্তা নিয়ে এসেছিল।
কিন্তু দেবেন্দ্র একদিন বলল, আমি ঠিক করেছি কাব্যার বিয়ে আরব মেহতার সাথে হবে। কাব্যা অবিশ্বাস করে পিতার দিকে তাকাল। আরব মেহতা সেই সাধারণ ছেলে যে তোমার অফিসে কাজ করে? দেবেন্দ্র গম্ভীর স্বরে বলল, সে শুধু কর্মচারী নয়, খুব বুদ্ধিমান মানুষ। তার ভিতরে যে সততা আছে তা আজকাল ধনী বাড়িতে পাওয়া যায় না। কাব্যা বিরক্ত হয়ে বলল, পাপা, আমি মজা চাই না। আমার মতো মেয়ের কোনো ক্লার্কের সাথে বিয়ে, লোকেরা কি বলবে? দেবেন্দ্র শুধু এটুকু বলল, লোকের কথার চেয়ে বেশি আমার তোমার ভবিষ্যতের চিন্তা। আরব সেই মানুষ যে তোমাকে সামলাতে পারবে। কাব্যার চোখে জল এলো, রাগের না, যে ব্যথার। কিন্তু পিতার জিদের সামনে তাকে ঝুঁকতে হল। বিয়ে বড় ঠাটবাট করে হল। জয়পুরের সবচেয়ে আলিশান হোটেল, আলো, ফুল এবং গানে সাজানো ছিল। প্রত্যেক অতিথি বলছিল, দেবেন্দ্র সিংহের মেয়ের বিয়ে কি ব্যাপার! মুখে সেই শান্ত হাসি ছিল যাকে লোকেরা সাধারণতা মনে করেছিল। আরব মেহতা প্রায় তিরিশ বছরের যুবক, সাধারণ উচ্চতা, চেহারায় সুষম, আত্মবিশ্বাস এবং চোখে অদ্ভুত গভীরতা। সে বেশি বলতো না, কিন্তু যখন বলতো তখন শব্দে অদ্ভুত নরমতা থাকত। বিবাহ মণ্ডপে কাব্যার মুখ চকচক করছিল হীরার মতো, কিন্তু ভিতরে সে নিজে নিভে গিয়েছিল। মন্ত্রের সাথে ভাবছিল, আমার জীবন এই ছোট মানুষের সাথে, এটাই কি আমার ভাগ্য?
বিয়ের পর জয়পুরের হাভেলিতে যখন কাব্যা প্রথমবার আরবকে দেখল, তখন তার ভিতরে একটা ঠান্ডা ঢেউ দৌড়াল। সে হেসে বলল, তুমি ক্লান্ত হয়ে গেছ, চলো জল নিয়ে আসি। কাব্যা না দেখে বলল, দরকার নেই, তুমি শুধু মনে রেখো যে আমি তোমার মতো নই, আমি এই বিয়েতে বাধ্য হয়ে এসেছি। আরব কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, হয়তো সময় আমাদের একে অপরকে বোঝার সুযোগ দেবে। কাব্যা হেসে দিল, সময়? আমার মনে হয় না যে সময় কখনো গরিবদের জন্য কিছু ভালো নিয়ে আসে। আরব হালকা করে মাথা ঝুঁকাল, তবুও চেষ্টা করব। কাব্যের ব্যবহার প্রথম দিন থেকে বদলায়নি ছিল। সে তার ঘরে থাকত, দামি কাপড় অর্ডার করত এবং প্রত্যেক কথায় আরবকে নিচু দেখানোর সুযোগ খুঁজত। তোমাকে জানো আরব, সে একদিন বলল, আমার কলেজের বান্ধবীরা এখনও জিজ্ঞাসা করে যে আমি কোনো পাগলামিতে তোমার মতো মানুষের সাথে বিয়ে করে বসলাম। আরব হেসে বলল, হয়তো কোনো পাগলামিতেই তো দুনিয়ার সবচেয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়। ডায়ালগ মারো না। কাব্যা ভরকে উঠল, তোমাকে কথা বলার তমিজ পর্যন্ত নেই, আমার সামনে এই কথাগুলো করো না। আরব শান্ত স্বরে বলল, ঠিক আছে, আমি চেষ্টা করব যাতে তোমাকে লজ্জা অনুভব না হয়। কাব্যা হাসির ঝড় তুলল, বাহ, তুমি তো খুব দার্শনিক লাগছ আজকাল। কিন্তু মনে রেখো, তোমার কাপড়, তোমার গাড়ি, তোমার জীবনযাত্রা সব তোমার অবস্থা দেখায়। আমার পাপার দয়া আছে যে তুমি এই বাড়িতে আছো। তার কণ্ঠস্বর দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে এসে সম্পূর্ণ ঘরে গুঞ্জরিত হল। আরব শুধু ধীরে বলল, হতে পারে, কিন্তু অবস্থা কখনো স্থায়ী থাকে না। কাব্যা তিরস্কার করে বলল, তোমাকে মনে হয় তুমি আমার মতো লোকের সমান দাঁড়াতে পারো? আরব মাথা ঝুঁকিয়ে উত্তর দিল, সমানতা অবস্থা থেকে নয়, মানবতা থেকে হয়। কিছুদিন পর কাব্যা তার কলেজের সোহেলিদের বাড়িতে ডাকল। ভিলা সাজানো ছিল, সঙ্গীত বাজছিল, সবাই দামি ডিজাইনার কাপড় পরেছিল। আরব রান্নাঘর থেকে ট্রেতে চা এবং স্ন্যাক্স নিয়ে এলো। কাব্যা হেসে কিন্তু তিরস্কার করে বলল, দেখো, এটাই আমার স্বামী আরব, শুধু একটা সাধারণ অ্যাকাউন্টেন্ট। ভাবো আমার ভাগ্য কত খারাপ ছিল। সোহেলিরা একটু অস্বস্তিতে পড়ল। একজন বলল, কিন্তু দেখতে তো খুব সরল এবং শান্ত লাগে। কাব্যা হেসে বলল, শান্ত নয় ভোলা, এদের তো ব্যবসার বি পর্যন্ত জানা নেই। আরব ধীরে বলল, আপনারা আরাম করে বসুন, বাড়ি আপনাদেরই। কাব্যা বলল, বস, এটাও কোনো কথা বলার উপায়? জরা ক্লাস নেই তোমাতে। আরব বিনয় করে বলল, শিখে নেব কাব্যা, কিন্তু আমার মনে হয় মানুষের ক্লাস তার ব্যবহার থেকে নির্ধারিত হয়, কাপড় থেকে নয়। ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা ছড়িয়ে পড়ল। কাব্যার মুখে রাগ এবং লজ্জার মিশ্রণ ছিল। সে উঠল এবং বলল, চলো ভিতরে চলি।
সোহেলিরা ধীরে ধীরে ফিসফিস করে চলে গেল, ওয়াহ, তোমার স্বামী খুব সরল, কিন্তু তার মধ্যে কিছু তো আছে।
সেই রাতে আরব একা ব্যালকনিতে বসেছিল। চাঁদ হালকা ধোঁয়াশা ছিল, যেন কোনো মেঘ তাকে অর্ধেক ঢেকে রেখেছে। সে ধীরে নিজেকে বলল, পিতাজি, আমি প্রতিজ্ঞা পালন করছি, সময় আসুক, সব ঠিক করে দেব, শুধু একটু আর সহ্য করি। তার চোখে অদ্ভুত দৃঢ়তা ছিল। যে মানুষ ভিতর থেকে ভেঙে পড়েছে, সে এত শান্ত চোখের হয় না। নিচে বাগানে কাব্যের হাসির আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল। সে ফোনে তার বান্ধবীকে বলছিল, ইয়ার ভাবো তো, আমি এমন মানুষের সাথে থাকছি যাকে গাড়ি পর্যন্ত চালাতে আসে না। ভগবান, কোন জন্মের পাপ ভুগছি। আরব চোখ বন্ধ করল, হাসল এবং ভিতরে চলে গেল। সে কিছু বলল না, কারণ সে জানত নীরবতাও কখনো উত্তর হয়। সকালের প্রথম রশ্মি যখন সিংহ হেরিটেজ ভিলার ব্যালকনিতে আসে, তখন গোলাপি পাথরে সোনালি লাইন উঠে আসে। কিন্তু সুগন্ধিত বাতাস এবং চকচকে পৃষ্ঠের মধ্যে আরবের দুনিয়া আলাদা ছিল, শান্ত, সীমিত এবং ভিতর থেকে জ্বলন্ত। আরবের দিন সাধারণতায় শুরু হতো, চায়ের এক কাপ, অফিসের ব্রিফকেস এবং তারপর জয়পুরের ব্যস্ত রাস্তায় তার ছোট দোপাট্টা বা পুরনো গাড়িতে বেরিয়ে পড়া। কিন্তু ভিতরে কিছু অবিরত জ্বলতে থাকত, সেই কথাগুলো যা সে কাউকে বলেনি, সেই প্রতিজ্ঞাগুলো যা তার পিতা তার কাছ থেকে নিয়েছিল এবং সেই দায়িত্ব যা সে নীরবে পালন করছিল। মেহতা অ্যান্ড কো একটা ঐতিহ্যবাহী ব্যবসায়িক অফিস, যার দেয়ালে তাদের পুরনো কোম্পানির সার্টিফিকেট ঝুলেছিল। সেখানে আরবকে লোকেরা শান্ত এবং বিশ্বস্ত মনে করত। সে খবরের কাগজের মতো প্রত্যেক জিনিস পড়ে নিত, ব্যালেন্স শিট, চুক্তি, কর্মচারীদের ছোট ছোট অভিযোগ। সে প্রত্যেক বিস্তারে ডুব দিত কোনো দেখাবার ছাড়া। কর্মচারীদের মধ্যে আরবের সরলতা আলোচনার বিষয় ছিল। কেউ বলতো, সাহেব এত বিনয়ী, তো কেউ ভাবত এমন মানুষ কমই পাওয়া যায়। কিন্তু কেউ জানত না যে সেই মানুষই কোম্পানির মেরুদণ্ড বোঝে। সে পলিসি পড়ত, মাটির স্তরে কাজ করত এবং প্রত্যেক সময় কোম্পানির অভ্যন্তরীণ কাজের ধড়কন শুনত। একদিন আরবের অফিসে মিটিং চলছিল। অনেক বয়স্ক ডিরেক্টর আলোচনা করছিল বেতন, নতুন প্রজেক্ট এবং সম্ভাব্য অধিগ্রহণ। আরব ধীর কণ্ঠস্বরে দস্তাবেজ বিতরণ করে শুনছিল। কিছু অফিসার তার সরলতায় হাসছিল, কিছু তাকে কম মনে করে আমি এই প্রস্তাব সাজেস্ট করছি। একজন ডিরেক্টর বলল যে এই বছর বিস্তারের জন্য আমাদের ঋণ নিতে হবে। আরব কাগজের দিকে তাকাল। তার মুখে কোনো দেখাবা ছিল না, কিন্তু তার চোখে স্পষ্টতা ছিল। যদি আমরা অভ্যন্তরীণ ব্যবস্থাগুলো ঠিক করি এবং কিছু অলাভজনক কার্যকলাপগুলো একটু ব্যবস্থিত করি, তাহলে ঋণের দরকার কম হতে পারে। কেউ তিরস্কার ভরা হাসিতে বলল, আরব ভাইয়া, আপনি সব সময় এমন বলো যেন পায়ের নিচে মাটি শক্ত।
আরব সরলতায় উত্তর দিল, মাটিতে দাঁড়ানো মানুষই কোম্পানিকে নিরাপদ রাখতে পারে। তারা তাকে হালকা করে উপেক্ষা করল, কিন্তু আরবের হৃদয়ে কাজের আগুন আরও একবার সুলগে উঠল। এই আগুন কোনো হাওয়া নয়, সেই দায়িত্ব থেকে আসে যা সে অকথিত নিয়েছিল। ভিলায় ফিরে যাওয়ার সময় কাব্যার রাগ প্রায়ই বাড়ানো মিলত। তার মুখ আরও চকচকে হতো, কিন্তু শব্দগুলো একই তীক্ষ্ণ হতো। আজ তোমাকে অফিস থেকে কি মিলল? সে প্রায়ই জিজ্ঞাসা করত, যেন কেউ তাকে রোমাঞ্চকর খবরের অপেক্ষা করিয়েছে। কিছু সার্ভিস রিপোর্ট, আরব উত্তর দিত। কাব্বা চোখ ফিরিয়ে বলল, রিপোর্ট? এবং তোমাকে জানাই নেই যে লোকের সামনে তোমাকে কেমন দেখতে হবে। কখনো কখনো আমার মনে হয় যে আমি ভুল করেছি। চাকররাও এই তিরস্কারে বিব্রত থাকত। তাদের ফিসফিসানিতে প্রায় অসহায়তা এবং সহানুভূতি দুটোই মিলত। এক রাতে যখন আরফ রান্নাঘরের কাছে দিয়ে যাচ্ছিল, তখন দেখে যে একজন চাকর রামু বাগানের দিকে ঝুঁকে কাজ করছে। রামুর চোখে ক্লান্তি ছিল, কিন্তু মুখে সম্মানের ঝলকও। রামু নরম স্বরে বলল, সাহেব, ম্যাডাম কিছু বলল ছিল, কিন্তু আমরা সবাই তোমাকে বুঝি। আরফ হেসে বলল, তাদের করতে দাও রামু, সময় সত্য দেখাবে। রামু মাথা নাড়ল, হ্যাঁ সাহেব, কিন্তু আমাকে তোমার হাসিতে কিছু ব্যথা দেখা যায়। আরফ বলল, ব্যথাও কখনো সহনশীলতার মতো কাজে আসে, তাকে অনুভব করে মানুষ শক্ত হয়। রামু অবাক হয়ে জিজ্ঞাসা করল, সাহেব, তুমি এত শান্ত কিভাবে থাকো? আরভের চোখ কোথাও দূরে সরে যাচ্ছিল। কখনো কখনো নীরবতাই কণ্ঠস্বর হয়ে যায়। আরভের ভিতরে একটা পুরনো স্মৃতি থাকত। তার শৈশব, তার পিতা একজন দৃঢ় কিন্তু বিনয়ী ব্যক্তি, যিনি কঠিন দিনে অন্যদের সাহায্য করেছিল, সেই দিন যখন কোম্পানি সংকটে ছিল। আরভের পিতা দেবেন্দ্রের পরিবারকে সাহায্য করেছিল এবং এটাই সেই ঋণ যা আরব নীরবে চোকানোর প্রতিজ্ঞা নিয়েছিল। রাস্তায় চলতে চলতে সে প্রায়ই তার পিতার পুরনো কথাগুলো পুনরাবৃত্তি করত। কাজের আসল মূল্য মানুষের সম্মানে। ছেলে টাকা একদিন আসে যায়, কিন্তু সম্মানের মূল্য ফিরিয়ে নেয় না। সেই প্রতিজ্ঞা আরফকে বারবার অনুপ্রাণিত করত। সে নিজেকে একজন দায়িত্বশীল কর্মকর্তা মানত, কোনো সভা ছাড়া, কোনো দাবি ছাড়া শুধু কাজ করে ফলাফল দেখানো। কখনো কখনো রাতের অন্ধকারে সে পিতার ছবি দেখত এবং বলত, আমি প্রতিজ্ঞা পালন করব পিতাজি, যতই সময় লাগুক। কাব্যার তর্কগুলো প্রত্যেক সপ্তাহে তীক্ষ্ণ হয়ে উঠত। একবার সে অফিসের জন্য বাইরে যাচ্ছিল এবং তার সহেলিলা তাকে ফোন করে বলল যে তারা হঠাৎ মিলছে। কাব্যা তাড়াতাড়ি প্রস্তুত হয়ে বলল, তুমি এখন কেন ধীরে চলছ আরফ? আরফ শান্ত স্বরে বলল, শুধু জড়া দেরি। আর কাব্যা তিরস্কার করল, জড়া দেরি? মনে হয় তুমি জীবনও পুরনো উপায়ে জীবনযাপন করছ। সে চলে গেল, কিন্তু রাস্তায় তার গাড়ির ব্রেক একটু স্লিপ করল। একটা ছোট দুর্ঘটনা হতে পারত, কিন্তু ভাগ্য সাথ দিল। সেই দিন আরফ অনুভব করল যে তার সহনশীলতা শুধু তার দুর্বলতা নয়, বরং তার কৌশলও। সে কোনো হালকা ফুটিতে তার স্বাভিমান ছড়াতে চায় না।
আর একদিন কাব্যার সহেলিরা পার্টিতে হাসাহাসি করে বলল, কাব্যা, তোমাকে কোন ধরনের লোক পছন্দ? কাব্যা উত্তরে খিলখিল করে বলল, স্ট্যাটাসওয়ালা অসাধারণ, কিন্তু আমার স্বামী শুধু একটা সাধারণ মানুষ। আরবকে এটা শুনে হৃদয়ে আঘাত লাগল। সে রাতে ব্যালকনিতে বারবার তার হাসি আটকাত এবং ভাবত, কি অপমানের সাথে জীবনযাপন করাই তার নিয়তি। কিন্তু প্রত্যেকবার সে নীরবে উত্তর দিত, কারণ তার ভিতরে একটা বড় কারণ ছিল: প্রতিজ্ঞা, নিষ্ঠা এবং সম্মানের ধর্ম। আরবের ব্যবহারের পিছনে শুধু ধৈর্য ছিল না, একটা কৌশলও ছিল। সে অফিসে ধীরে ধীরে তথ্য সংগ্রহ করছিল, ব্যাংকিং চুক্তি, কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন এবং একটা সম্ভাব্য অধিগ্রহণের দায়রা। সে জানত যে কখনো না কখনো তাকে সঠিক সময় পদক্ষেপ নিতে হবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত পর্দার পিছনে, কর্মচারীদের মধ্যে এবং দৈনন্দিন কাজে ডুবে। সে চেয়েছিল যে যখন সে সামনে আসবে, তখন কেউ এটা না বলে যে সে সাধারণ চাকর ছিল, বরং লোকেরা বলে যে তিনি সম্মানের সাথে তার পরিচয় তৈরি করেছেন। এক সন্ধ্যায় অফিসে সে দেরি করে বসেছিল, ল্যাম্পের হালকা আলোয় কাগজে চোখ গেড়ে। তার আঙুলগুলো দস্তাবেজে ঘুরছিল এবং সে প্রত্যেক পৃষ্ঠা থেকে কিছু শিখছিল। তার চিন্তা এটাই ছিল, যদি আমি সত্য বলার সঠিক সুযোগ বেছে নেব, তাহলে সেই সুযোগ শুধু আমার জন্য নয়, সেই সবার জন্য যারা অদৃষ্ট ছিল, পরিবর্তন নিয়ে আসবে। কাব্যের তর্কগুলো আরও বাড়তে থাকল। একদিন সে আরবের জুতোয় তিরস্কার করে বলল, এই জুতোগুলো কত পুরনো, তোমার কাছে সাধারণ নেই? আরব শুধু একটা শান্ত হাসি দিল, এই জুতোগুলো অনেক রাস্তা পার করেছে, কাব্যা, আর অনেক রাস্তাই এগুলোকে শক্ত করেছে। কাব্যা চোখ ঘুরিয়ে বলল, তোমার চিন্তাও অদ্ভুত, কখনো কখনো আমার মনে হয় যে তুমি সময়ের কৌতুকের চরিত্র। কাব্যার মুখ উত্তপ্ত হয়ে উঠল। ও পাপা, তাকে নিলামের এন্ড পর্যন্ত আসে না, ও সেখানে যাবে তো মজা হয়ে যাবে। দেবেন্দ্র কঠিন স্বরে বলল, ও আমার জামাই এবং কোম্পানির অংশ, তুমি বুঝো বা না বোঝো, কিন্তু তার উপস্থিতি দরকারি। আরব নীরবে ঘরে এলো। সে সাধারণ ধূসর স্যুট পরেছিল, না খুব দামি না খুব সস্তা। তার চাল ধীর কিন্তু স্থির ছিল। প্রস্তুত আছি আঙ্কাল, সে বলল। কাব্বা উপহাস ভরা নজরে তাকে দেখল। আজ তুমি দেখবে আরব, এই দুনিয়া তোমার মতো লোকের জন্য তৈরি নয়। আরব হেসে শুধু এটুকু বলল, দুনিয়া সবার, কাব্বা। ফারাক শুধু এটুকু যে কিছু লোক তাকে চেনে দেরিতে। দুপুর পর্যন্ত জয়পুরের রয়্যাল অডিটোরিয়ামে ভিড় জমে উঠেছে। সেখানে শহরের বড় উদ্যোগপতি, মিডিয়ার রিপোর্টার এবং বিনিয়োগকারীরা উপস্থিত ছিল। চকচকে আলো, দেয়ালে ব্র্যান্ডের ব্যানার এবং স্টেজে লাগানো বিশাল স্ক্রিন। নিলামের এই মঞ্চ কোনো গ্ল্যামার শোর চেয়ে কম ছিল না। আরব, কাব্বা এবং দেবেন্দ্র প্রথম সারিতে বসে। কাব্বার মুখ আত্মবিশ্বাসে ভরা ছিল, কিন্তু আরবের হাসিতে কিছু অদ্ভুত নিশ্চিন্ততা ছিল। অ্যাঙ্কার মাইকে ঘোষণা করল, সজ্জন এবং দেবীদের স্বাগত এই ঐতিহাসিক নিলামে। ট্রাইডেন্ট টেক কর্পোরেশন, শহরের সবচেয়ে সফল এবং আলোচিত টেকনোলজি কোম্পানি, আজ নতুন মালিকানার দোরগোড়ায়। প্রজেক্টরে সংখ্যা চকচক করল, সম্পত্তি লাভ, সম্ভাব্য অংশীদারিত্ব। অ্যাঙ্কার বলল, এখানে প্রারম্ভিক বিড এক কোটি টাকা, প্রথম বিড পনেরো কোটি, দ্বিতীয় কোটি কোটি হলে ফিসফিসামি শুরু হল। দেবেন্দ্র তার সহকারীকে ইশারা করল, আমরা চল্লিশ পর্যন্ত যেতে পারি। কাব্বা গর্ব করে বলল, পাপা, আমরা আশি পর্যন্ত গেলেও কোনো ফারাক নেই। আরব চুপ করে বসে সব দেখছিল। তার আঙ্গুলগুলো টেবিলে ধীরে ধীরে তাল দিচ্ছিল, যেন সে কোনো অদৃশ্য সঙ্গীত শুনছে। কিছু মিনিটে বিড একশো কোটি পর্যন্ত পৌঁছাল। মিডিয়ার ক্যামেরা ঘুরছিল। কাব্বা তিরস্কার করে বলল, এখন দেখো আরব, এই খেলা কোটির, এখানে আবেগের নয়, টাকার আওয়াজ চলে। আরব হেসে বলল, আবেগও কখনো কখনো সৌদা নির্ধারণ করে। কাব্বা নাক
কুচকে বলল, তোমাকে তো মনে হয় সবক শেখানোর খুব শখ। তখন পিছন থেকে একটা তীক্ষ্ণ আওয়াজ গুঞ্জরিত হল, দুশো কোটি। সব লোক পিছনে ঘুরল। শহরের বড় উদ্যোগপতি রাজীব বত্রা ছিল। হল তালিতে গুঞ্জরিত হল। দেবেন্দ্রের কপাল ঘামতে শুরু করল। আমরা এখন আর বাড়াতে পারি না, তারা বলল। কাব্যা বলল, পাপা, আমাদের কোম্পানির প্রতিষ্ঠা দাওয়ে আছে। দেবেন্দ্র চোখ নামাল। হলে উত্তেজনা ছড়িয়ে পড়ল। তখন শান্ত বাতাসে একটা আওয়াজ গুঞ্জরিত হল, পাঁচশো কোটি। হলে নীরবতা। কাব্যার মুখ ফ্যাকাশে হয়ে গেল। দেবেন্দ্রের হাত থেকে কলম পড়ে গেল। রিপোর্টাররা একে অপরের দিকে দেখতে লাগল। অ্যাঙ্কার ঘাবড়ে জিজ্ঞাসা করল, বিড লাগানোর নাম বলুন। সবার নজর ধীরে ধীরে ঘুরল। সেটা ছিল আরব মেহতা। কাব্বা তৎক্ষণাৎ বলল, আরব, এটা কোনো মজা নয়। তোমাকে জানাই পাঁচশো কোটি কত হয়। তুমি কি করছ? আরব শান্ত করে জলের গ্লাস তুলল, এক ঢোক নিল এবং মাইক তুলে বলল, মজা করছি না কাব্বা, এই বিড বাস্তব। আমি পাঁচশো কোটিতে ট্রাইডেন্ট টেক কর্পোরেশন কিনছি। দেবেন্দ্রের কণ্ঠস্বর কাঁপল, আরব, তুমি এটা কিভাবে? আরব গভীর শ্বাস নিল, কারণ এই কোম্পানি আসলে আমার। আঙ্কেল সম্পূর্ণ হলে হলচল পড়ে গেল। লোকেরা উঠে দাঁড়াল। ফ্ল্যাশলাইটগুলো তীব্র করে চকচক করতে লাগল। অ্যাঙ্কার মাইক ধরল, আপনি কি নিশ্চিত করতে পারেন যে আপনি কোম্পানির মালিক? আরব উত্তর দিল, শুধু নিশ্চিত নয়, প্রমাণও আছে আমার কাছে। সে এগিয়ে গেল, তার দস্তাবেজ স্ক্রিনে দেখাল, পুরনো চুক্তিপত্র, শেয়ার ট্রান্সফার did এবং সেই কাগজ যা সবকিছু বদলে দেওয়ার মতো ছিল।
দেবেন্দ্রের চোখ ভরে এলো, তার মাথা ঝুঁকে গেল। কাব্বা কাঁপতে কাঁপতে বলল, পাপা, এটা কি? এটা মিথ্যে বলছে না? দেবেন্দ্র ভারী স্বরে বলল, কাব্বা, এটা সত্য। তিনি রুদ্ধ স্বরে বলল, আরবের পিতা আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল। এই কোম্পানির ভিত্তি আমরা একসাথে রেখেছিলাম। যখন সংকট এলো, তখন তার পিতাই কোম্পানিকে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছিল। সে আমার সম্মান বাঁচানোর জন্য তার নামে সব লেখেনি, বরং আমার নামে সমস্ত ব্যবসা রেখেছিল এবং প্রতিজ্ঞা নিয়েছিল যে তার ছেলে আরব কখনো সত্য সামনে আনবে না, যতক্ষণ না সময় সঠিক হয়।
হলে নীরবতা ছড়িয়ে পড়ল। কাব্বার ঠোঁট শুকিয়ে গেল। সে ধীরে বলল, মানে? এতদিনে আরব তার দিকে তাকাল। চোখে না কঠোরতা ছিল, না গর্ব, শুধু শান্তি। হ্যাঁ কাব্বা, তুমি যে মানুষকে প্রত্যেক দিন ছোট মনে করেছ, সেই এই কোম্পানির আসল ভিত্তি ছিল। কাব্বার চোখ থেকে অশ্রু বইতে লাগল। সে কাঁপা কণ্ঠস্বরে বলল, তুমি আমাকে বললে না কেন? আমি তো, আরব বলল, কারণ এটা প্রতিজ্ঞা ছিল তোমার পিতার সাথে। তিনি আমাকে বলেছিল যে যতক্ষণ না তুমি নিজে আমাকে চেনার যোগ্য না হও, ততক্ষণ আমি আমার পরিচয় লুকিয়ে রাখব। কাব্বা কেঁদে পড়ল, এবং আমি তোমাকে প্রত্যেক দিন অপমান করতাম। আরব মাথা ঝুঁকিয়ে বলল, আমি কখনো অপমানকে অপমান মনে করিনি। কাব্বা, কখনো কখনো নীরবতাও সম্মানের রূপ হয়। দেবেন্দ্র এগিয়ে এলো, চোখ ভিজে। ছেলে, আজ তুমি শুধু কোম্পানি নয়, আমার আত্মাকেও বাঁচিয়েছ। আমি তোমার সাথে অন্যায় করেছি এবং তুমি বদলে সম্মান দিয়েছ। হল তালিতে গুঞ্জরিত হল। রিপোর্টার ফ্ল্যাশ মারছিল, ক্যামেরা ঘুরছিল। প্রত্যেক শটে এটা সব দেখাবার জন্য করিনি। আমি শুধু এটা প্রমাণ করতে চেয়েছিলাম যে মানুষের মূল্য তার কাপড়, গাড়ি বা বাংলো থেকে নির্ধারিত হয় না, বরং তার কর্ম থেকে হয়। আমি এই কোম্পানিকে মজদুরদের পরিশ্রম থেকে, কর্মচারীদের সততা থেকে দাঁড় করিয়েছি এবং আমি চাই যে এই সম্মান সবার হোক, শুধু একটা নামের নয়। তালির গর্জন সম্পূর্ণ হলে গুঞ্জরিত হতে লাগল। লোকের চোখে সম্মান ছিল এবং কাব্বার চোখে অনুতাপ। সে ধীরে ধীরে আরবের কাছে এলো।
তার কণ্ঠস্বর ভরা ছিল। আরব, আমি লজ্জিত। আমি তোমাকে বোঝার চেষ্টাই করিনি। প্রত্যেকবার তোমাকে নিচু দেখিয়েছি এবং তুমি কখনো প্রত্যুত্তর করে কিছু বলনি। আজ বুঝেছি সত্যিকারের বরত্ব কি হয়। আরব শুধু হালকা করে বলল, কাব্বা, সম্পর্ক তখন ভাঙে না যখন একজন ভুল করে, বরং তখন ভাঙে যখন অন্যজন ক্ষমা করা ছেড়ে দেয়, এবং আমি কখনো ক্ষমা করা ছেড়ে দিইনি। দেবেন্দ্র সিংহ এগিয়ে এলো এবং বলল, আজ আমি গর্ব করে বলতে পারি যে আমার মেয়েকে দুনিয়ার সবচেয়ে বড় ধন মিলেছে, এমন একটা স্বামী যার আত্মা সোনার চেয়েও মূল্যবান। তালি গুঞ্জরিত হল। কাব্বা অশ্রুতে হাসল। সে কাঁপা হাতে আরবের হাত ধরল। যদি তুমি চাও তাহলে আমি নতুন শুরু করতে চাই, এবার সমানতায়, সম্মানের সাথে। আরব বলল, তোমাকে ঝুঁকতে হবে না কাব্বা, আমরা সমান ছিলাম, আছি এবং থাকব। হলে ক্যামেরা চকচক করতে থাকল। মিডিয়ার পরের সকালের হেডলাইন হওয়ার মতো ছিল এই দৃশ্য: সাধারণ ক্লার্ক নিকলে পাঁচশো কোটির কোম্পানির মালিক, ভাঙা অহংকার জিতেছে সম্মান, নিলাম শেষ হয়ে গিয়েছে। আরব বাইরে বেরিয়ে এলো। হালকা বাতাস তার চুলে ধাক্কা খেল।
কাব্বা তার পিছনে এলো। তার চাল ধীর ছিল, কিন্তু চোখে শান্তি ছিল। আরব বলল, চলো কাব্বা, এখন বাড়ি চলি। কাব্বা হাসল, বাড়ি এখন আমাকে বোঝা গেল, বাড়ি দেয়াল থেকে নয়, মানুষ থেকে তৈরি হয়। গাড়ি রাস্তায় দৌড়াতে লাগল। সূর্য ডুবছিল এবং আরবের চোখে একটা নতুন সকাল উঠেছে। গল্পের শিক্ষাপূর্ণ বার্তা। একবার আরব ফ্যাক্টরির একজন বয়স্ক মজদুরকে জিজ্ঞাসা করল, আপনি সবচেয়ে বেশি কি চান? মজদুর হেসে বলল, সম্মান সাহেব, সবাইকে শুধু সম্মান চাই। হয়তো এটাই গল্পের সারাংশ। সম্মান কোনো ব্যাংক ব্যালেন্স নয়, না কোনো পোশাকের নাম। এটা সেই কর্মের পুরস্কার যা আমরা প্রত্যেক দিন করি। ছোট বড় প্রত্যেক কাজে মানবতার মর্যাদা বজায় রাখা। বন্ধুরা, আশা করি এই গল্প তোমাদের খুব পছন্দ হয়েছে। যদি হ্যাঁ, তাহলে কমেন্ট করে বলো যে তোমাদের গল্পে কোন অংশ হৃদয় স্পর্শ করেছে এবং তোমরা কোন শহরের বাসিন্দা, এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করো। ধন্যবাদ।